এগুলি নষ্ট হবে না, কালার গ্যারান্টি।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা। মা বোনদের সুবিধার জন্য ইউনিক সিন, এগুলি কালার চেঞ্জ হবে।
আচ্ছা, কালার চেঞ্জ হবে।
2400 টাকা, 2400 টাকা, 2800 টাকা।
ভাই ভিআইপি কমোড, এটা কয়টা কালার আছে আপনার কাছে? মা বোনদের কষ্টের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
কষ্টের দিন শেষ। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আলিফ স্যানিটারিতে। আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
সিরামিক এবং সেনেটারী এছাড়া আপনারা কি অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করেন?
জি না ভাইজান,
বিক্রি করেন না। আপনারা কি শুধু এলাকা ভিত্তিক বিক্রি করেন নাকি সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ ব্যাপী।
হোলসেল দেন?
জি ভাইজান।
রাসেল ভাই, আমরা একটু প্রথম থেকে আসি। 2025-এর হচ্ছে ভাইরাল একটা জিনিস, অজু বেসিন।
অজু বেসিন। জি জি,
আচ্ছা, এটা কয়টা কালার আছে আপনার কাছে?
এটা সাদাই, আপাতত সাদাগুলি আছে,
আপাতত সাদাই আছে। যদি কেউ বলে যে ভাই আমি অন্য কোনো ডিজাইন দেখতে চাই, আপনি কি দেখানো যাবে?
দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত ধরছেন?
এটা 28,000 টাকা পড়বে আপনার।
28,000 টাকা। পাশে দেখতে পাচ্ছি ভাই বেসিন, এগুলো কিসের?
এগুলি পাথরের।
ফুল স্টোন।
জি জি, এগুলি নষ্ট হবে না, কালার গ্যারান্টি।
কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? Colour guarantee. এই কালার গ্যারান্টি কি মুখে মুখে দিচ্ছেন?
জি জি, না না না, বাস্তব এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না, লিখিত দিবেন?
জি জি অবশ্যই।
অবশ্যই লিখিত। দাম কত ধরবেন?
এটা পড়বে 33,000 করে।
পাশে নর্মালি হচ্ছে বেসিন দেখতে পাচ্ছি, নর্মাল বেসিন, থাইল্যান্ডের, দেশি না।
এটা কোটো ব্র্যান্ডেড থাইল্যান্ড। জি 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 না, এটা পড়বে আপনার 5,000 টাকা।
দাম কত ধরবেন? আচ্ছা ভাই, উপরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি, এই যে বেসিনের সাথে যে সেট, এই সেটের কি একটাই সেট থাকে নাকি অনেকগুলো ডিজাইন থাকে?
না, এগুলি তো অনেক ডিজাইন আছে আপনার, অনেক কালার হবে, ডিজাইন হবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
অনেক ডিজাইন আছে, মানে কাস্টমার চাইলে আপনি অনেক ধরনের ডিজাইন দিতে পারবেন, দিতে পারবেন।
জি জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কমোড, ভাই ভিআইপি কমোড।
জি জি, এগুলো চায় না।
জি, এগুলো কোথাকার? চায়না মাল তো টিকে না,
না না, এগুলি ভালো কোয়ালিটি, এগুলি কোয়ালিটি খুবই ভালো, ওরিয়েন্ট ব্র্যান্ডের মাল।
ওরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা, এটার সাথে এটা সেট, কমোডের সাথে বেসিন সেট।
জি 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 জি,
আচ্ছা, এই পুরো সেটই কি বিক্রি করবেন নাকি আলাদা আলাদা বিক্রি করবেন?
এটা যদি আলাদা নিতে চান আলাদা দেওয়া যাবে, সেট নিলে সেটও দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। আচ্ছা, আপনি যদি একটু আলাদা প্রাইসটা বলতেন।
এটা পড়বে 30,000 টাকা, এটা পড়বে 40,000 টাকা।
জি। আচ্ছা, অনেকেই বলে যে ভাই শখ করে একটা কমোড লাগাইছি বাসায়, কিন্তু কমোডের ফ্লাশটা নষ্ট হয়ে গেছে। আপনার ফ্লাশে কোনো গ্যারান্টি দিবেন?
না, এগুলি গ্যারান্টি আছে 10 বছরের।
কতদিনের গ্যারান্টি দিবেন? 10 বছরের। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই
এটা আপনার hydraulic seat cover, hydraulic, হ্যাঁ, এবং জেট ফ্লাশ টর্নেডো।
hydraulic seat cover. আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
জি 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 জি, 10 বছর ফ্লাশের গ্যারান্টি, 10 বছর।
ফ্লাশের গ্যারান্টি কি দিবেন? 10 বছর, 10 বছর। আচ্ছা, এই পাশে কিছু হচ্ছে নর্মাল এবং ইউনিক একটা বেসিন দেখতে পাচ্ছি ভাই, এটার সাথে এই কলটা ফ্রি দিবেন?
জি না ভাইজান, কলটা আলাদা, বেসিনটা আলাদা। যদি কেউ একসাথে নিতে চায় তবে একসাথে দেওয়া যাবে।
আচ্ছা, দামটা একটু বলেন।
এটা যদি আপনার কল সহ নেয়, কল সহের দাম পড়বে আপনার 25,000 টাকা, আর কল ছাড়া পড়বে 17,000 টাকা।
জি, 25,000 টাকা। কল ছাড়া আমরা কল তো আলাদা আলাদা করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক রকম কল আছে।
কত রকমের কল আছে আপনার কাছে? আমরা এত মাল আসলে একসাথে দেখাতে পারবো না, আপনি যদি একটু দামটা বলে যেতেন আমাদের জন্য একটু সুবিধা হতো। একে একে একটু দামটা বলে যান ভাই।
এটা পড়বে আপনার 5,800 টাকা, এটা 6,000 টাকা, 5,500 টাকা, 6,500 টাকা, 12,000 টাকা, 3,500 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা, 7,000 টাকা, 2,300 টাকা, 2,300 টাকা, 8,000 টাকা, 2,400 টাকা, 2,400 টাকা, 2,800 টাকা।
5,800 টাকা, 6,000 টাকা, 5,500 টাকা, 6,500, 12,000, 8,000 টাকা, 2,800 টাকা। আচ্ছা, এই পাশে কিছু নর্মাল কমোড দেখতে পাচ্ছি ভাই, কমোডগুলোর দামটা একটু বলে যান।
কমোড আছে 7,000, 7,000, 6,000, 7,500, 8,000, 8,500, 12,500, 22,000, 22,000, 17,000, 12,500।
7,000। আচ্ছা জি, আচ্ছা ভাই, এই সবগুলোর কি আপনি ফ্ল্যাশের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
জি জি জি, এগুলি সবগুলি গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
10 বছর।
আচ্ছা, এখানে কিছু ইউনিক গ্লাস দেখতে পাচ্ছি ভাই, চমৎকার ডিজাইনের।
জি জি, এগুলি এলইডি, এগুলি লাইটিং।
এগুলো কি এলইডি নাকি? এগুলো লাইটিং। বাহ, কয়টা কালার জ্বলবে?
জি জি, এগুলি কয়েকটা কালার আছে, এখানেও আছে, এটাও লাইটিং, চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এটাও লাইটিং চেঞ্জ হবে, মানে যতবার চার্জ দিবে ততবার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, এই এলইডি লাইট গুলো যদি কেউ নিতে চায় কত দাম ধরবেন?
জি জি, এটা পড়বে আপনার 7,000, এটা পড়বে 6,000।
7000, পাশেরটা 6000। ভাই, এখানে কিছু নর্মাল হচ্ছে গ্লাস দেখতে পাচ্ছি, এগুলোর কিরকম কালেকশন আছে আপনার কাছে?
এগুলো অনেক হিউজ কালেকশন আছে।
হিউজ
এগুলি হচ্ছে সেন্সর, এগুলি কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে। আচ্ছা, একটু আগে যেটা বড় দেখাইলেন এটা একটু ছোট সাইজের।
এটা ছোট সাইজ, এখানে আপনি 4টা সাইজ পাবেন।
কয়টা সাইজ হয় আপনাদের এখানে? রাসেল ভাই, আপনার এই দোকানে আপনার ইউনিক আর কি কি আছে 2025-এর?
এখানে ইউনিক সিঙ্ক হবে আপনার, Unique sink হবে, মানে মা বোনদের সুবিধার জন্য ইউনিক সিঙ্ক।
Unique sink. আচ্ছা
এটার ভিতরে আপনার যে কলগুলি, অনেকগুলি কল আছে, ঠান্ডা গরমের কল আছে এখানে, এখানে শাকসবজি দেওয়ার জন্য কল আছে, এখানে গ্লাস দেওয়ার জন্য ব্যবস্থা আছে, লিকুইড।
আচ্ছা আচ্ছা, এটা কি এই ভাই নিতেছে নাকি? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনি কি এই সিঙ্কটা নিতেছেন নাকি?
হ্যাঁ, আমি অবশ্যই নিতেছি। এটা
আচ্ছা, হঠাৎ করে কেন এই সিঙ্কটা আপনি নিতেছেন?
এটা ব্যবহার আমার আত্মীয় একজনে ব্যবহার করছে, খুবই ভালো।
খুবই ভালো, অনেক সুযোগ সুবিধা।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। গ্লাসটা দিলে ওয়াশ হয়ে জায়গা, কষ্ট করতে হয় না, বুঝছেন?
আচ্ছা,
তারপরে মনে করে যে এই যে এটা এটা টান দিমু, মনে করে কাজ হয়ে যাবো গা।
মানে যেখানে খুশি সেখানে নিতে পারবো আমি,
হ্যাঁ, মাছ দুমে এমনি করে এমনি হয়ে যাবো, যেমনি মনে হচ্ছে এমনি।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
কষ্টের দিন শেষ। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কোন একটা আত্মীয় এটা কিনছে, এই জন্য ওই সুবিধা দেখে আপনি আবার এটা নিতে আসছেন।
হ্যাঁ, আমি এটা নিতে আসছি। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সব আপনি টেস্ট করছেন?
হ্যাঁ, টেস্ট করছি।
সবই টেস্ট করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই প্রোডাক্ট কিরকম সেল হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
ভালো সেল হচ্ছে। আচ্ছা, 2025-এ নাকি এই প্রোডাক্টটা খুবই ভাইরাল, মানে যেই দোকানে যাই সেই দোকানে শুধু এই প্রোডাক্টটাই বিক্রি হচ্ছে, তাই তো?
জি,
কি এমন আছে এটার মধ্যে একটু দেখাবেন আমাদের দর্শকদেরকে?
এটার ভিতরে আপনার গ্লাসের সুবিধাটা আছে, টিপ হাত দিয়ে কষ্ট হবে না, টিপ দিলে আপনার ওয়াশ হয়ে যাবে।
গ্লাসের সুবিধা আছে, মানে হাত দিয়ে আর কচলাইতে হবে না, পানি পড়ে ওয়াশ হয়ে যাবে। আচ্ছা
জি, তারপরে এটার ভিতরে আছে আপনার টান দিলে যে কোনো জায়গায় গেলে আপনার পানি ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে চপিং বোর্ড আছে, অবশ্যই যে শাকসবজি ধোয়ার জন্য ফ্রি আছে, লিকুইড সব ডিসপেন্সার আছে, চপিং বোর্ড আছে, চাপ দিলে লিকুইড আসবে, সাবান আসবে,
চপিং বোর্ড কি ফ্রি? অনেক কিছু ফ্রি দিবেন। আচ্ছা, লিকুইড সব মানে কি ওখানে চাপ দিলে কি লিকুইড সাবান পড়বে? বাহ, চমৎকার। মানে এই সিঙ্কে হচ্ছে একসাথে দুজন কাজ করতে পারবে, একসাথে দুজন কাজ করতে পারবে, দুই ধরনের কাজ করতে পারবে, তাই তো?
একসাথে দুজন কাজ করবে। জি, দুই ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা, এটার দাম ধরছেন কত?
29,000 টাকা।
29,000 টাকা।
জি, সবার জন্যই।
ভাই, এটা কি সবার জন্য? যদি SM Bangla পক্ষ থেকে কেউ আসে একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
তাহলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
ডায়মন্ড?
জি না ভাইজান, এগুলি পাথর
আচ্ছা, শুধু পাথর, ডায়মন্ড না। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে?
না। এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
ক্যাবিনেট বেসিন বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় আছে ছোট হবে।
ক্যাবিনেট বেসিন, এই বড় আছে ছোট আছে।
জি জি, এটা আপনার 4-5টা সাইজ হবে।
আচ্ছা, কয়টা সাইজ হয় এটার? 4 থেকে 5টা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার অনেক হবে,
কালার হবে কয়টা?
আনুমানিক
আনুমানিক আপনার যত কালার না, যে ধরনের কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
কালার কাস্টমাইজ করা যাবে, মানে
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কালারটা চাবেন আমাকে দেখাবেন, স্যাম্পল দেখাবেন যে আমার এই কালার করতে হবে, আমরা ওটা দিতে পারবো।
আচ্ছা ওই কালারটা করে দিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে দাম কেমন হবে?
30,000 35,000-এর ভিতরে হবে।
30,000 35,000 ভিতরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কত থেকে কত টাকার মধ্যে আছে আপনার কাছে?
আপনার সর্বনিম্ন আছে 12,000 থেকে 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকার মধ্যে। ভাই এ পাশে কিছু কমোড দেখতে পাচ্ছিলাম।
জি, এই কমোড গুলি আপনার এই যে সবই হলো hydraulic seat cover jet flush, হ্যাঁ, ওরিয়েন্ট ব্র্যান্ডের, Orient brand, Orient brand, Orient brand.
জি, ওরিয়েন্ট ব্র্যান্ডের।
এই যে আছে মুসলিম কমোড, মুসলিম কমোড, এটা ফ্লাশটা আপনার চারদিক দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, মুসলিম কমোড
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চারদিক দিয়ে ফ্লাশ হবে।
মানে সুন্নতি কমোড যেটাকে বলে। আচ্ছা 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 আচ্ছা, হাইড্রোলিক।
এটা একটা হাইড্রোলিক এবং হলো সাইফোনিক প্লাস জেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি যেভাবে হোক, এটা একবার এক পুজো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কোনো ময়লা থাকবে না।
সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। জি জি জি। পাশে ব্ল্যাকটা একই সুন্নতি, এটা সুন্নতি, আর পাশেরটা সবই সুন্নতি।
একই। জি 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 জি, হ্যাঁ, এগুলি সবই।
ভাই এখানে তো পুরো গোল্ড গোল্ড মনে হচ্ছে, যে মানে সৌদি আরবের রাজা বাদশারা ইউজ করে এটা, তাই তো?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা পড়বে আপনার 35,000।
35,000।
জি
যদি ঢাকার বাইরে কেউ নিতে চায়, সিস্টেম আছে?
জি ভাইজান, দেওয়া যাবে।
রাসেল ভাই, উপরে কিছু টপ বেসিন দেখতে পাচ্ছি, টপ বেসিন তো?
জি ভাইজান, জি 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 জি, টপ বেসিন,
আচ্ছা আচ্ছা, এই টপ বেসিন গুলো আপনাদের কিরকম কালেকশন আছে?
এগুলো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
জি জি,
এগুলোর ভিতরে কিরকম কালার হবে আপনাদের?
এগুলো বিভিন্ন কালার হবে।
দাম কেমন পড়বে?
দাম আপনার 3500 টাকা থেকে শুরু করে 11,000 টাকা পর্যন্ত।
রাসেল ভাই, আমাদের এই ভিডিওটা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখতেছে, এমনকি দেশের বাইরে থেকে অনেকে দেখতেছে। যদি কেউ আপনার দোকানটা ভিজিট করতে আসতে চায়, কিভাবে আসবে একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
এটা সরাসরি কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর আসলেই হবে।
জি
ওইখানে কদমতলী গোল চত্বর কেরানীগঞ্জ, এখানে ডিবি অফিসের কাছে এসে আলিফ সেনেটারী বললেই হবে, যে কাউকে বললেই হবে আলিফ সেনেটারিতে যাবো, দেখিয়ে দিবে।
জি, আপনার দোকানের নাম আলিফ সেনেটারী বললেই হবে। আচ্ছা, যারা এখানে আসতে পারবে না তারা তো ফোনে আপনাকে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি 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 জি, 01712583187।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।